মাশাল্লাহ, অবশেষে সব কবুতর সেল দিয়ে দিলাম। আর আছে মাত্র এই এক একটা সিঙ্গেল আর এই একটা সিঙ্গেল, এই হচ্ছে দুই পিস সিঙ্গেল কবুতর আছে। কেউ যদি একসাথে একত্রে নিতে চান তাহলে মাত্র দাম রাখবো, এটার দাম হচ্ছে আটশো টাকা, এটার দাম পাঁচশো। ঠিক আছে, যারা নিবেন আটশো প্লাস পাঁচশো, এই হচ্ছে মোট তেরোশো টাকা। কেউ একসাথে একত্রে নিলে এটা পাঁচশো, এটা হচ্ছে আটশো, তেরোশো টাকা। আর যদি ভাঙ্গে নেন ওইটা পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা। আর একসাথে নিলে তেরোশো টাকা, আটশো এবং পাঁচশো। তো এই দুই পিচি কবুতর আছে আলহামদুলিল্লাহ। অবশেষে চলে যাচ্ছি বাড়িতে। জানি না বাড়ির কবুতরগুলার কি অবস্থা। আর এই মাদিটা এক ভাই নিতে চেয়েছেন, হয়তো উনি ব্যস্ততার কারণে টাকা দিতে পারেনি, বলল ঘন্টা খানিকের মধ্যে বা মাগরিবের আগে পরে টাকা দিয়ে দিবে। তো ইনশাল্লাহ এটা যদি না নেয় তাহলে হয়তো দিতে পারবো, যদি নিয়ে নেয় তাহলে শুধু এই একটা, মাশাল্লাহ একদম বারটা দেখেন, খুব সুন্দর একটা নর। আর এই একটা একদম ফুল জেড স্প্রিং, এই দুই পিচ কবুতর আমার কাছে বর্তমান আছে মাত্র তেরোশো টাকা।